গত তিপ্পান্ন বাহান্ন বছর ধরে BCPS আমরা চালাচ্ছি, একদিনের জন্য BCPS এর বিরুদ্ধে অন্তত এই অভিযোগটা আসে নাই যে কোনো একটা গোষ্ঠী বিবেচনা, কোনো একটা মতের বিবেচনা করে কাউকে সুবিধা দেওয়া, কাউকে অসুবিধা দেওয়া। BCPS এর ক্ষেত্রে এটা কিন্তু ঘটে নাই। এবং BCPS এমন একটা প্রতিষ্ঠান যেখানে সব সময় নীতি, নৈতিকতা, নিয়ম শৃঙ্খলা এগুলোকে কিন্তু অত্যন্ত গুরুত্ব দেওয়া হয়। কাজেই অন্যান্য ক্ষেত্রে যেহেতু এটা মানা হয়, এই ক্ষেত্রে এটা না মানার কোনো সুযোগই নেই। চারটা ডিসিপ্লিনের বাইরে কিন্তু আমরা অন্যগুলোতে কিন্তু আমরা বলছি যে তোমাদের ইচ্ছা মতো তোমরা করতে পারবে, কিন্তু এই চারটা করতে গেলে আমাদেরকে আমাদের মাধ্যমে এখন যাবে। আপনি যে অভিযোগ কথা বা যে সম্ভাবনা কথা বললেন, এই সম্ভাবনা হয়তো আগে ছিল জন্য অনেকে চিন্তা করে, কিন্তু যখন আমরা ডিস্ট্রিবিউট করব তখন তো তাদের আসলে সেই ট্রেনারের তো আসলে এখানে কোনো ইন্টারফেয়ার করার সুযোগ থাকবে না। নাম্বার টু হচ্ছে যে দেখেন, এখানে কিন্তু আমরা ওই যে যে প্রশিক্ষণার্থী, বরং তা সে কিন্তু আসলে যোগ্যতার বলে সে হয়তো ওই যে আগে হয়তো তদবির বা অন্য কোনোভাবে সে চান্স পেত না, এখন সে কিন্তু সেই সুযোগটা পাবে। কাজে তার জন্য কিন্তু লাভজনক ট্রেনির জন্য, যে আমার তদবির নাই যেহেতু আমি ঢাকা মেডিকেল আগে ট্রেনিং নিতে পারি নাই, এখন তো তদবিরের প্রশ্নই নাই। কারণ হচ্ছে যে সে মেধা অনুযায়ী, সে তার পছন্দ অনুযায়ী যেটা যেটা মানে ডিস্ট্রিবিউট করা হবে। যেটা আপনি দেখেছেন মেডিকেল কলেজে অ্যাডমিশনের ক্ষেত্রে, যে মেডিকেল এখানে পছন্দ অবশ্যই আছে, কিন্তু মেধার মূল্যায়নটা সবার আগে ছিল। তো এখানেও কিন্তু আমরা মনে করি যে ট্রেনিং নির্বাচনের ক্ষেত্রে মেধাটা আগে দেখা হবে, পছন্দটাও দেখা হবে এবং সেখানে খালি থাকা সাপেক্ষেই দেওয়া হবে।